হ্যালো বন্ধুরা, devjani dip চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও খুব ভালো আছি। শুভ সকাল বন্ধুরা। আজকে প্রথমে বারটাই তোমাদেরকে বলে দিই। হ্যাঁ, আজকে হচ্ছে রবিবার। আর রবিবার মানে সবাই বলে যেরকম যে কাজ থাকে না, কিন্তু না, আমাদের গৃহিণীদের না কাজ কিন্তু ডবল হয়ে যায়। বাজার করা থেকে, কাপড় কাচা থেকে, রান্না বান্না সব কিছু একা হাতে সব কিছু সামলাতে হয়। তো চলো আজকে সারাদিন কী করি না করি সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো চলো, আর প্রথমে লাইকটা দিয়ে দেখা শুরু করো। এখানে চলে এসে এই যে ফুলের গাছটা, ফুলের গাছ এটা প্লাস্টিকে অবশ্য, বরমশাই যাওয়ার সময় এই যে সরস্বতী পুজো হয়ে গেল না, ওই সময় এনে দিয়ে গেছিলো। তো চলো, এখানে লিফট চালু হয়ে গেছে, মানে সিঁড়িতে কেউ সেরকম যাবে আসবে না। তো এখানে রেখে দিলে আর কেউ নেবে না, বলা যায় না কেউ যদি নিয়ে নেয়। ব্যাস এই শু র্যাকের উপরে রেখে দিচ্ছে। আশেপাশে জুতো থাকলে না দেখতে ভালো লাগে না, এই জন্য জুতো সব শু র্যাকের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, একটা ফুল গাছ রেখে দিচ্ছে, দেখতে ভালো লাগছে তাই। আর এখানে ব্যালকনিতে চলে আসলাম, গাছে জল দিতে হবে। গরমটা কিন্তু বেশ পড়েছে, গাছে জল না দিলে গাছগুলো শুকিয়ে যাবে। আর আমি ঘুম থেকে প্রথমে উঠলে আমি কিন্তু ব্যালকনিতে আসি, তোমরা অবশ্যই জানো। গাছগুলোর সঙ্গে একটু কথা বলি, নিজের মতন গাছগুলোকে আদর করি, তারপরে আমি দিনটা শুরু করি। এটাই হচ্ছে আমার নিয়মিত। আমি গাছকে প্রচণ্ড ভালোবাসি, যারা পুরাতন বন্ধুরা তারা কিন্তু অবশ্যই জানো। তো গাছগুলো জল দিয়ে দিলাম, দিয়ে পরে আসছি। এখন গাছগুলো জল দিয়ে, আর না আমার একজন গাছে একজন নতুন অতিথি আছে, সেটা তোমাদেরকে পরে দেখাবো। এখন আর এই যে দেখতে পাচ্ছ কি জানি না, এই যে আমার লঙ্কা গাছ সুন্দর বড় হয়েছে, একজন সদস্য হয়ে উঠছে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এই জায়গায় উচ্ছে গাছ হয়েছিল, উচ্ছে কিন্তু খুব অনেক হয়েছিল, খাওয়া অনেকটা খাওয়াও হয়ে গেছে। কিন্তু এই যে বৃষ্টি কদিনে হওয়াতে না গাছগুলো কিন্তু মরে গেছে, অনেক দুঃখ পেয়েছি জানো তো। তো চলো যাই হোক, জামা কাপড় কাচা হয়ে গেছে, এগুলো রোদে দিলে না চটে যাবে, তার জন্য ব্যালকনিতে দিয়েছি। তো চলে এলাম পুজো করতে। আর বাজারে যাব তো টাইম নেই, এই জন্য মাথাটা মুছিনি, ওইভাবেই রেখে পুজোটা দিয়ে দিলাম। পুজোটা সেরে গেলে আবার যাব ছাদে। তো যাই হোক পুজোটা করে নেই। আর আজকে না রবিবারে তো বাজার করব, তারপরে আসবো রান্না বান্না। আজকে বাথরুম ফাথরুম সব কিছু ক্লিন করতে হয়েছে, জামা কাপড় কাচা, ঘর মোছা সব কিছু। রবিবারের চাপটা কিন্তু এক্সট্রা বেড়েই যায়, কি জানে। এখানে চলে আসলাম, কাপড়দের ভাগ্য দেখো, জামা কাপড়দের লিফটে চড়ে যাচ্ছে শুকানোর জন্য। যাই হোক আমি পৌঁছে গেলাম পাঁচতলায়। তো চলো উপরে গিয়ে জামাগুলো বা কাপড়গুলো শুকিয়ে নিই।
ছাদে এসে দেখি পরিবেশটা, আকাশের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর না, দুপুরের দিকে কিন্তু বৃষ্টি হয়েছিল, বেশি হয়নি তাও হয়েছিল। বৃষ্টিটা কিন্তু প্রচুর প্রয়োজন ছিল, এত গরম পড়েছিল, বৃষ্টি না হলে না গরমে অবস্থা খারাপ। তাছাড়া যারা চাষিরা চাষ করে, তো বিশেষ করে আমাদের গ্রামে আমার বাবা মা, কাকা, আমার জেঠুরা চাষবাস করে, তো বৃষ্টি না হলে ওদের অনেকটা ক্ষতি হয়ে যেত। আমি জানি বৃষ্টি হওয়া উচিত। বৃষ্টি হয়েছে, বেশ আমার খুব আনন্দ হয়েছে দেশের বাড়িতে। আর যেহেতু আমার বাবা মা তীর্থ গেছে, বৃষ্টি না হলে না ধানে অনেক ক্ষতি হয়ে যেত। খুব ভালো হয়েছে, আমি তো খুব আনন্দ পেয়েছি। টাইম বেশি নেই, তাই ছেলেকে পাঠিয়ে দিলাম রুটি আনতে। আর এখানে দুধটা গরম করে নিচ্ছি। আজকে দুধ আর পাউরুটি, একটি করে কলা খেয়ে বাজারে যাব। তো চলো এগুলো খেয়ে নেই, তারপরে আসছি। অল্প টাইমে হলে এইভাবে করে নিই, আজকে একটু শর্টকাটেই করে নিলাম, আর টিফিন বানানোর সময় নেই। তো চলো, এরা টিভির সাউন্ড বাড়িয়ে দিয়েছে ছেলেরা, তাই মিউট করে দিয়েছে। আর আমি রেডি হয়ে গেছি, বাজারে যাব। রাস্তায় যাচ্ছি ফাঁকা, দেখেছো? রবিবারে না এদিকে তোমার দোকানপাট কিছুটা হলে বন্ধ থাকে, কেন জানি না ভাই। আমাদের ওইদিকে এইভাবে না, রবিবার হলে তো আরও বেশি খোলা থাকে মনে হয়, এদিকে সব বন্ধ থাকে। আর অ্যাকচুয়ালি এদিকে দোকানপাট কী জানি দোকান খুলে শাটার বন্ধ করার জন্য কি কি জানি না, দোকান কোনো দিন আমি দেখতে পাইনি। ওইদিকে দেখি কিন্তু দেখলেও। তো বাজার করা হয়ে গেছে, আর দুপুরে রান্নাটা করে নিয়েছি ঝটপট। তো মাংস করেছি আর পালং শাকের চচ্চড়ি করেছি আর সাদা। বিকেলে গেছিলাম, বিকেলে ছাদে গিয়ে এসে আমার ছেলে একটু পকোড়া খাবে বললো, তো বাজার থেকে কিনে এলাম। খেতে তিনজন, এনেছি চারটে, না ইনসাফি, তাই না? তো যাই হোক, খেয়ে নিচ্ছি। আজকে যেন এইটুকু, আবার আসবো অন্য একটা ব্লগ নিয়ে। রাধে রাধে বন্ধুরা।